আজকে আমরা শিখব Divisibility rule of 13, অর্থাৎ 13 দ্বারা বিভাজ্যতার নিয়ম। তো আমি হচ্ছি প্রবীর দে, আমাদের Maths' World চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত জানাই। তো আজকে আমরা অলরেডি Divisibility rule অর্থাৎ বিভাজ্যতার নিয়মের অলরেডি দুটো পার্ট, পার্ট 1 এবং পার্ট 2 আমার ভিডিও আপলোড করা আছে। সেখানে ছিল কি 1 থেকে 2 থেকে 6 পর্যন্ত এবং 7 থেকে 13 পর্যন্ত 12 পর্যন্ত টোটাল নিয়ম আমাদের দেওয়া ছিল। এবার আজকের জন্য স্পেশালিস্ট হচ্ছে Divisibility rule of 13, অর্থাৎ 13 দ্বারা বিভাজ্যতার নিয়মকে আমাদের জেনে নেব। তো ramkrishna mission বিদ্যাপীঠে যে সকল ছাত্রছাত্রী প্রিপারেশন নিচ্ছ তাদের জন্য কিন্তু এটা মোস্ট ইম্পর্টেন্ট। যারা ক্লাস 5-এ অ্যাডমিশন টেস্ট দেবে তারাও কিন্তু ইজিলি যাতে এই বিভাজ্যতার নিয়ম বা আমাদের তোমরা এই রিলেটেড মানে কোনো প্রশ্ন যাতে আটকে না যাও তার জন্য আমাদের এই বিশেষ করে এই ভিডিও বানানো। তো দেখো শুরু করি। ফার্স্ট রুলটা কি, আমি এখানে তোমাদের দুটো স্টেপ বা দুটো রুল শেখাবো। তার মধ্যে রুল 1 হচ্ছে কি, a number is divisible by 13 when the ones place digit of the number is multiplied by 4 and the product then added to the rest of the number either gives 0 or multiple 13। তার মানে কি, ওই 13 দ্বারা কোনো একটা বিভাজ্যতার নিয়ম হচ্ছে প্রথম পদ্ধতি। মনে করো আমি 1729 অর্থাৎ 1729 নাম্বারটা 13 দিয়ে ডিভিসেবল কিনা দেখব। লাস্টের যে নাম্বার আছে 9, এই 9 লাস্টের যে ডিজিট আছে সেই ডিজিটের 4 টাইমস করব। তাহলে 1729, এই 9-এর 4 টাইমস করলে কত হয় 36, 9 4 4 36। তাহলে এই 36-এর সাথে রিমেনিং যে নাম্বার থাকছে অর্থাৎ 172, তার সাথে 36 প্লাস করলাম। প্লাস করে দেখলাম কত 208। এই 208-এর 8-এর 4 টাইমস করে 32, 32 এর সাথে আবার আমি 20 অ্যাড করলাম 52। তাহলে 52 নাম্বারটা 13 4 4 অর্থাৎ 13 দিয়ে ডিভিসেবল, এই জন্য কিন্তু 1729 নাম্বারটাও কিন্তু 13 দিয়ে ডিভিসেবল। নেক্সট যেটা একটা আমরা দেখব 675, 675 এই নাম্বারটা 13 দিয়ে ডিভিসেবল কিনা। না, এই 5-এর 4 টাইমস কত হবে 20, তা 20 প্লাস করলাম 87। এই 87 নাম্বারটা কিন্তু 13 দিয়ে ডিভিসেবল নয়, তার জন্য এই 675 সংখ্যাটিও 13 দ্বারা বিভাজ্য নয়। নেক্সট আমাদের যেটা শিখবো দ্বিতীয় একটা পদ্ধতি, খুব মজার এবং ইজি একটা ট্রিক, যে ট্রিকটা তোমরা শিখলে যে কোনো টাইপের নাম, যে কোনো সংখ্যা 13 দ্বারা বিভাজ্য কিনা জানতে পারবে। ফার্স্ট দ্বিতীয় পদ্ধতি দেখো, যে এত lengthy number more than 5 digits, 6 ডিজিটের এটা নাম্বার, এই নাম্বারটা 13 দিয়ে ডিভিসেবল কিনা তো আমরা কীভাবে বুঝবো। ফার্স্ট যেটা করব হচ্ছে কি, এই যে ফার্স্ট তিনটে ডিজিট আর লাস্ট তিনটে ডিজিট দিয়ে আমি একটা নাম্বার বানালাম। ফার্স্ট তিনটে ডিজিট কত ছিল 857 এবং লাস্ট তিনটে ডিজিট ছিল 792। সেখান থেকে মাইনাস করলে বা সাবট্রাক্ট করলে দেখো 65 হচ্ছে, 13 5 যা 65।
13 5 65। এবার আরও চলো একটা অন্য একটা উদাহরণ দিয়ে দেখিয়ে দিই। না, আমাদের 13 দ্বারা কোনো সংখ্যা বিভাজ্যতার নিয়ম হচ্ছে কি না, 1 2 2 1 2 1, অর্থাৎ এই নাম্বারটা ফার্স্ট তিনটে ডিজিট এবং লাস্ট তিনটে ডিজিট দিয়ে যে নাম্বারটা আমাদের ফর্ম করবে সেই তাদের ডিফারেন্স হচ্ছে কত? 1। তাহলে 122 মাইনাস 121 ডিফারেন্স হচ্ছে 1। তা 1 2 2 1 2 1 সংখ্যাটি 13 দ্বারা বিভাজ্য নয়। নেক্সট যেটা আমাদের থাকবে, 13 দ্বারা কোনো একটা সংখ্যা কী করে বিভাজ্যতার নিয়ম আমরা কী করে বুঝবো না, 13 831 মাইনাস 103, এটাকে আমরা যদি 831 মাইনাস 103 ইকুয়াল টু 728, এই 728টা দেখো আবার 728-এর 8টা হচ্ছে ফার্স্ট প্লেসে অর্থাৎ ইউনিট প্লেসে থাকবে, তার 4 টাইমস বা 32, 32 প্লাস 72 মানে 104। তো এই ছিল আমার আজকের ভিডিও। যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে অতি অবশ্যই লাইক করো, কমেন্ট করো, বন্ধুদের মধ্যে শেয়ার করো এবং বন্ধুরা যাতে উপকৃত হয় এরকম টাইপের ইজি ট্রিক শেখার জন্য তাদের জন্য এই চ্যানেলটার লিঙ্ক তোমরা প্রত্যেকটা গ্রুপ বা প্রত্যেকটা বন্ধুর মধ্যে শেয়ার করে দিতে পারো। ধন্যবাদ।